হোয়াটসঅ্যাপে টিপাটিপি করতেছেন?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
আপনার হোয়াটসঅ্যাপে কি যে কেউ ওপেন করতে পারে?
যে কই পারে যেমনি সামনে চাপিয়ে উল্টা পাল্টা করে ফেলায়।
তা আপনার হোয়াটসঅ্যাপে আমি আপনার একটা ফাংশন চালু করে দিই, দেখেন আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আর কেউ কোনোদিন ঢুকতে পারবে না। দেন আমার কাছে দেন।
দেন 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 দেন।
এই যে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে যে ওপরে থ্রি ডট বাটন আছে, এখানে ক্লিক করব। করার পরে সেটিংয়ে ক্লিক করব। করার পরে একবার এই যে প্রাইভেসি আছে না, প্রাইভেসিতে যাব। যাওয়ার পরে একবারে নিচে চলে যাবো, এই যে প্রাইভেসি চেক আপ ফাংশনে যে অ্যাড মোর অপশন, এখানে যাব। যাই এই যে অ্যাপস লক, অ্যাপস লকসে যাব, যাই এটা অন করে দেবো। দেওয়ার পরে এই যে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন, এখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন, ওখানে পাশে দেন, পাশে পাশে সাইড দেন, ঠিক আছে, অন হয়ে গেছে, দেখছেন? এখন আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউ ঢুকতে পারবে না ওর ভিতরে।